সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের পরীক্ষা কিন্তু স্থগিত হয়েছে কালকে রাত্রের পরে। বিভিন্ন ধরনের শিক্ষার্থীদের প্রতিবাদের কারণে কিন্তু এই সিদ্ধান্তটি নেওয়া হয়েছে এবং এটা খুবই একটা কি বলবো যে পরীক্ষা স্থগিতের বিষয়টি তারা যদি আগের দিন মানে আগের দিন জানাতো তাহলে সেটা বেশি ভালো হতো। স্টুডেন্টরা অনেকেই জানবে না, অনেকেই পরীক্ষা হলে গিয়ে এখন ভিড় করবে হয়তো, আমার যেটা মনে হচ্ছে, কারণ এরকম খুব কম সংখ্যক শিক্ষার্থী আছে যারা সকালে উঠে নিউজ চেক করবে। আজকের এইচএসসি এবং আলিম ও কারিগরি পরীক্ষা স্থগিত, এটা হচ্ছে the daily ক্যাম্পাসে কেবলমাত্র প্রকাশিত হয়েছে আটটা পঞ্চান্নতে। তো রাজধানী উত্তরা দিয়াবাড়ি এলাকার milestone school and college ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আজ মঙ্গলবার বাইশ জুলাই অনুষ্ঠিতব্য এইচএসসি, আলিম এবং কারিগরি এইচএসসি পরীক্ষাসমূহ স্থগিত করা স্থগিত করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার একুশ জুলাই রাত দুইটা চল্লিশ মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক স্ট্যাটাসে এ তথ্য এবং এ তথ্য জানান সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। পরে আজ মঙ্গলবার বাইশ জুলাই সকালে আন্তঃশিক্ষা বোর্ডে এক বিজ্ঞপ্তিতে পরীক্ষা স্থগিতের আনুষ্ঠানিক ঘোষণা দেয়। শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা মহানগরীর উত্তরে অবস্থিত মাইলস্টোন কলেজ প্রাঙ্গণে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় পতিত হওয়ায় কলেজের শিক্ষার্থীদের যানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। উক্ত দুর্ঘটনার কারণে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় শোক দিবস ঘোষণা করার জন্য করায় অদ্য বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার অনুষ্ঠিতব্য সকল শিক্ষা বোর্ডের অধীন এইচএসসি সমমান পরীক্ষা দু হাজার পঁচিশের পরীক্ষাসমূহ নির্দেশক্রমে স্থগিত করা হলো। তো এটা হচ্ছে তারা রাত্রে সিদ্ধান্ত নিয়েছে, এটা তাদের আগেই সিদ্ধান্ত নেওয়াটা উচিত ছিল। তারা যে কী বান্ধব, মানে শিক্ষার্থী বান্ধব সরকার বা শিক্ষার্থী বান্ধব, তাদের কোনো ধরনের কোনো মানে সিদ্ধান্ত কিন্তু দেখা যায় না এখানে। খুবই মানে কি বলবো, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত হওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা, ঠিক আছে। তো তোমাদের আজকের পরীক্ষা হবে না, শেয়ার করে তোমাদের বন্ধুদের জানিয়ে দাও। তো এখন এখনকার মতো চলে যাচ্ছি। যাদের ভিডিওটি ভালো লাগবে লাইক মানে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথেই থাকবে। ধন্যবাদ। এবং এই পরীক্ষা কখন হবে সেই বিষয়ক আপডেটও কিন্তু চলে আসবে খুব শীঘ্রই।